গণভবনকে জাদুঘরের রূপ দিতে লেখক এবাদুর রহমানকে প্রধান করে উনিশ সদস্যের কমিটি গঠন। গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের রূপ দিতেই উনিশ সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। শনিবার জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা জানান ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম। লেখক ও গবেষক এবাদুর রহমানকে উনিশ সদস্যের এই কমিটির প্রধান করা হয়েছে। পরবর্তীতে ছাত্র প্রতিনিধি যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে এই জাদুঘরের চূড়ান্ত রূপরেখা বাস্তবায়ন হবে। জুলাই আগস্টে সারা দেশে পতিত আওয়ামী লীগ সরকারের নিপীড়নের চিত্র তুলে ধরা হবে গণভবনে। আয়নাঘরের রেপ্লিকা হবে। এখানে একটি গবেষণা কেন্দ্রও থাকবে। পরবর্তীতে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, এই জাদুঘর সংরক্ষিত থাকবে বলেও জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।